প্রিয় ইমানদার দিনদার মুসলিম মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, আজকে জিলহজ মাসের 9 তারিখ আরাফার রোজা রাখার দিন। আল্লাহু আকবার। আজকে আল্লাহ রাব্বুল আলামিনের গাইবী ধনভাণ্ডারের শেষ খাজানা আর দরজা আজকে খোলা থাকবে। আপনি যদি খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি সিফতি নামের জিকির করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল যদি ভালো রাখে, আপনার নসিবটা যদি ভালো হয়, আপনার কপাল আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। শুধুমাত্র অনুরোধ করে বলবো, জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকি। আজকের আমলটা আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দোয়াগুলো পাঠ করাইয়া আমি আপনাদেরকে করাইয়া দিচ্ছি। মনোযোগ দিয়ে ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আমলগুলো করেন। যদি অনেক অভাব অনটনের মধ্যে থাকেন, অনেক দুঃখ কষ্টে থাকেন, আহারে অনেকে অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছে, অনেক দুঃখ কষ্টে আছে, অনেক হতাশার মধ্যে পড়ে আছে, বলে হুজুর আমল করছি, আমল কবুল হচ্ছে না। আপনাদেরকে আমি হাতে পায়ে ধরে বলবো, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন। আজকের আরাফার দিন বাংলাদেশের হিসাব অনুযায়ী এবং অন্য অন্য অনেক রাষ্ট্র হিসাব অনুযায়ী 9 জিলহজ, অর্থাৎ আপনাকে আরাফার রোজাটা রাখতে হবে। বিষয়টা আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি। দেখেন, সৌদি আরবে যেই দিন আপনার 8 তারিখ হয়, ওই দিন বাংলাদেশে হয় 7 তারিখ। সৌদি আরবে যেদিন 9 তারিখ হয়, অর্থাৎ 9 জিলহজ, ওই দিন বাংলাদেশে হয় 8ই জিলহজ। সুতরাং আরাফার দিন যেটা 9 জিলহজ, এই আরাফার দিনের রোজাটা আপনাকে অবশ্যই রাখতে হবে। বিশ্বনবী বলেছেন, এক বছরের আগে পিছে রোজা রাখলে যে সব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামার মধ্যে সেই সব দিয়া দেয়। আরাফার দিনের রোজাটা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একটা রোজা রাখতে পারে। সুতরাং এখন আপনি কিভাবে আরাফার রোজাটা রাখবেন? দেখেন, সৌদি আরব যেদিন আরাফার দিন হয় 9 জিলহজ, সেই দিন বাংলাদেশে 8 তারিখ হয়। এখন আপনি সৌদির সাথে মিল রেখে রাখবেন, নাকি আপনি আপনার ঈদুল আজহার দিক দিয়ে লক্ষ্য করে আপনি রাখবেন? অর্থাৎ বিষয়টা হলো, আপনি যদি বাংলাদেশে 8 তারিখ এই জিলহজ মাসের রোজাটা রাখেন, তাহলে সৌদি আরবের দিক দিয়ে 9 তারিখ হয়, অর্থাৎ 9 জিলহজ হয়। অর্থাৎ সৌদির সাথে মিল রেখে যদি আপনি কি রোজাটা রাখতে চান, তাহলে 8 তারিখ রাখতে হবে। আর যদি আপনি সৌদির সাথে মিল না রেখে রোজাটা রাখেন, অর্থাৎ আপনার দেশে যেদিন 9 জিলহজ হবে, সেই দিন যদি আপনি রাখেন তাহলে অবশ্যই সৌদি আরবের 10ই জিলহজ আপনার দেশের 9 জিলহজ, অর্থাৎ সৌদি আরবের যেদিন কোরবানির দিন হয় সেই দিন আপনার দেশে 9 জিলহজ হয়। সুতরাং আজকে বাংলাদেশে 9 জিলহজ আর সৌদি আরবে কি আজকে শুক্রবার 10ই জিলহজ, অর্থাৎ কোরবানির দিন। সুতরাং আপনি আপনার দেশের দিক দিয়ে অর্থাৎ কোরবানির দিক দিয়ে লক্ষ্য করে কোরবানির আগের দিন নয় কিন্তু 9 জিলহজ হয়, কোরবানি তো আপনাকে অবশ্যই দিতে হবে, মানে তো করতে হয় 10ই জিলহজে। সুতরাং আগের দিন 9 জিলহজ আপনাকে অবশ্যই জিলহজের রোজাটা আপনি যদি রাখতে চান তাহলে আপনার দেশের তারিখ অনুযায়ী কি আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সুতরাং আপনি যদি 8 তারিখ এবং 9 তারিখে 2 দিন রোজা রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার দেশ হিসাবেও কি 9 জিলহজ আপনি পেয়ে যান, সৌদির দিক থেকেও কি 9 জিলহজ আপনি কি পেয়ে যান। আশা করি দুইটা রোজা যদি আপনারা রাখেন তাহলে সৌদির তারিখের সাথে মিল রেখে এবং আপনার দেশের তারিখের সাথে মিল রেখে আপনি কি 9 জিলহজের রোজাটা রাখতে পারবেন। দেখেন 9 জিলহজ ফজরের পর থেকে নিয়ে 13ই জিলহজ আসর পর্যন্ত একটা তাকবীর কিন্তু বিশ্বনবী আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। প্রত্যেক মুসলমান নরনারীদের জন্য 5 ওয়াক্ত নামাজের পরে, অর্থাৎ 9 জিলহজ ফজরের পর থেকে নিয়ে 13ই জিলহজ আসরের আগ পর্যন্ত প্রত্যেক মুসলমান নরনারীর জন্য একবার বলাটা কিন্তু ওয়াজিব। সে তাকবীরটা হলো কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি পাঠ করে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমি আপনাদেরকে আজকে বাংলাদেশের হিসাব অনুযায়ী 9 জিলহজ, আজকে শুক্রবার দিন আপনাকে জিলহজের অর্থাৎ আরাফার দিনের রোজাটা রাখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই রোজাটা রেখে আপনি যদি তিনটি আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফতি নামের জিকির করতে পারেন, আপনার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূরীভূত করে দিবে। আহারে, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, হতাশার মধ্যে আছেন, অনেক দিন ধরে ইনকাম করেছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো আজকে এই আমলগুলো আমি করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ দিয়া করুন। সর্বপ্রথম আসুন একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হন এবং মনে মনে আপনি বলেন, অনেক গুনাহ গো আল্লাহ আমার জমা হয়ে রয়েছে, আজকে শুক্রবার দিন, শুধু তাই নয়, 9 জিলহজ, এই 9 জিলহজে আমি রোজা রেখে অথবা রোজা রাখেন নাই আমলটা করবেন, কোনো সমস্যা নেই। যদি রোজা রাখেন বলবেন আল্লাহ রোজা রেখে অথবা রোজা রাখি নাই কিন্তু আমলটা করছি, আল্লাহ গো তুমি আমার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে অবশ্যই হজের ওসিলা করিয়া তুমি আমার মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও। এরকম ভাবে আপনি অন্তরে এই সমস্ত কথাগুলো খুব ইখলাসের সাথে জাগাতে হবে। চোখ বন্ধ করেন, এরকম একটা তাসবিহ হাতে নেন এবং সর্বপ্রথম আসুন বিশ্ব নবীর শেখানো পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটা একবার পাঠ করলে 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত আপনার আমল নামার মধ্যে নেকি লিখতে থাকে। আল্লাহু আকবার, আপনার জন্য দোয়া করতে থাকে। সেই পাওয়ারফুল দুরূদ শরীফটা তিনবার আগে পাঠ করে নি। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। খুব মনোযোগ দিয়ে, তার ইখলাস বেশি থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল তত দ্রুত গতিতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে। আল্লাহু আকবার। আবার পাঠ করুন, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী যে তিনটি সিফতে নামের জিকির করতে হবে 33 বার করে করবে। তিনটি গুণবাচক সিফতে নামের মধ্যে এত শক্তি রয়েছে, এত পাওয়ার রয়েছে। আপনি যখন এই তিনটি সিফতে নামের জিকির পাঠ করবেন এবং আমল করবেন, অবশ্যই আপনার মনের মধ্যে যেটাই থাকবে উদ্দেশ্য নিয়ে পাঠ করবেন, সাথে সাথে আজকে 9 জিলহজে আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যগুলো পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এক নম্বরে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী যে সিফত নামের জিকিরটা করবেন 33 বার, সেটা হলো খুব মনোযোগ দিয়ে জীবনের যৌবনে আপনি যত কঠিন বড় বড় শক্ত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি সমস্ত গুনাহগুলো, টিভি দেখার গুনাহ, জিনাহের গুনাহ সহ আল্লাহ তাআলা মাফ করে তাকে নিষ্পাপ করে দেয়। আল্লাহু আকবার। এরকম পাঠ করুন, ইয়া গফুরু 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 ইয়া গফুর ইয়া গফুরু ইয়া গফুর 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 ইয়া গফুর। খুব মনোযোগ দিয়া, অনেকে বলে হুজুর আমল করছে আমল কবুল হচ্ছে না। অবশ্যই খুব মনোযোগ দিয়ে আমল করে দেখেন না, সাহাবায়ে কেরামদের মতো আল্লাহ তাআলা সাথে সাথে আপনার আমল সাহাবায়ে কেরামের আমলের মতো কবুল এবং মঞ্জুর করবে। ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফুর। এরপরে আসুন 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণবাচক সিফত নামের জিকিরটা 33 বার করবেন, সেটা হলো ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ ইয়া সামিউ। আবারও বলছি, আপনার মনের যত কষ্ট দুঃখ আছে, যত মুসিবত আছে, অন্তরে জাগান, যে সমস্যা আছে অন্তরে জাগিয়ে আমার সাথে সাথে পাঠ করুন। ইয়া সামিউ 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 ইয়া সামিউ। আল্লাহু আকবার। ইয়া সামিয়া মানে সব কিছু যিনি শোনেন, এমন কোনো কিছু নেই যে তার আড়ালে হচ্ছে, সমস্ত কিছুর আওয়াজ তার কানে যায়, অর্থাৎ তিনি হলেন সর্বশ্রোতা। আল্লাহু আকবার, সব কিছু তিনি শুনতে পান। আল্লাহু আকবার। এই যে আমল করছি আল্লাহ তাআলা শুনতেছে। আল্লাহু আকবার। মনের মধ্যে আপনি জাগান আপনার দুঃখ কষ্টগুলো, হতাশাগুলো অবশ্যই আপনি যদি জাগাতে পারেন আজকের দিনে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে। এরপরে 3 নম্বরে বাসিরু ইয়া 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 বাসিরু। বাসির অর্থ সর্বদ্রষ্টা, সবকিছু যিনি দেখেন তাকে বাসির বলা হয়। আল্লাহু আকবার। এরকম পাঠ করুন, ইয়া বাসিরু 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 ইয়া বাসির। আল্লাহু আকবার। এরপরে আসুন সর্বশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সেই দুরূদ শরীফটা আবারও পাঠ করে নিই তিনবার। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। খুব মনোযোগ দিয়া ইখলাসের সাথে দোয়া করুন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আপনাদের ওসিলায় আল্লাহ তাআলা আমাকে হয়তো মাফ করতে পারে। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। খুব মনোযোগ দিয়া সকলের কাছে দোয়া আছে, আমার জন্য একটু দোয়া করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহ তুমি দেখো নজর করে আজকে বাংলাদেশের হিসাব অনুযায়ী তারিখ অনুযায়ী 9 জিলহজের রোজা আমরা রাখতেছি মাওলা, রেখেছি, আর যারা রাখি নাই আল্লাহ আমলটা করেছি। দেখো তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে বান্দাদের মধ্যে নাই। জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জড়জড়িত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক কষ্টে আছি আল্লাহ গো, অনেক জ্বালা যন্ত্রণার মধ্যে আছি গো মাওলা। ইনকাম করছি, ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে। যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, আমরা তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি। মেহেরবানি করে তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ আমরা যেদিন এই দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, কেমনে থাকবো অন্ধকার কবরে, যেখানে মা নাই, বাপ নাই, বন্ধু নাই, বান্ধব নাই, সাথী নাই রে, বাতি নাই, কেমনে থাকবো অন্ধকার কবরে? নিজ হাতে বাতি জ্বালায় মদিনায় তোমার বন্ধুর রওজা থেকে পরিষ্কার পথ করিয়ে দিও। আল্লাহ গো, তুমি আমাদের সব সমস্যার সমাধান করিয়ে দিও বাবা। ইয়া আল্লাহ, ইমানের সাথে মৃত্যু নিয়ে তোমার পবিত্র কালাম পড়তে পড়তে আল্লাহ রমজান শরীফের নামাজরত অবস্থায় তুমি মালাকুল মউত পাঠাইয়ে দিবা আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া তোমার আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো আল্লাহ? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব বাদশাহ। জন্মে মারা দরগুজার বাদশাহ, জন্মে মারা দরগুজার মাগুনাগারি মে তো আমুরজিগার, মাগুনাগারি মে তো আমুরজিগার, তনে কো কাম রিয় মাবুদ করদাইম জমে বে আন্দাজা বেহদ করদাইম বেগুনা দাও গুদশতে পরমা সাথে বাহুজুরে দিল না করদম তাতে, বাহুজুরে দিল না করদম তাতে। দুনিয়া মুসাফির কানা, জানো না কত মানুষ আইল গেল রইল না, দাদার দাদা চলে গেল ওই কবরে, কোনদিন জানি আমাদের ডাক পড়ে, কোনদিন জানি আমাদের ডাক পড়ে। আল্লাহ আল্লাহ গো, আজকে আরাফার দিনে রোজা রেখে আমরা মাওলা তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। অবশ্যই তুমি আমাদের মনের প্রত্যেকের নেক বাসনাগুলি পূরণ করে দাও। আল্লাহ, আমাদের অনেকের চাকরি হচ্ছে না, চাকরি ব্যবস্থা করে দাও। প্রমোশন হচ্ছে না, প্রমোশন ব্যবস্থা করে দাও। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, ভালোবাসা তৈরি করে দাও। অনেকে বলে হুজুর সন্তান হয় না, মহিলা মা বোনদের যাদের সন্তান হয় না, আল্লাহ তুমি তাদেরকে নেক সন্তান দান করো। অনেক মহিলা মা বোনেরা বলে হুজুর অনেক কষ্ট করে সন্তানকে লালন পালন করেছিলাম, এখন অবাধ্য হয়ে গিয়েছে। এই সমস্ত মুসিবতগুলো তাদের দূরীভূত করে দিয়ে তুমি সব সমস্যার সমাধান করে দাও। আখিরি তামান্না واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই আমরা আজকের আরাফার দিন, অর্থাৎ বাংলাদেশের হিসাব অনুযায়ী 9 জিলহজ আজকে আমাদের শুক্রবার দিন, আরাফার রোজা আজকে আমাদেরকে রাখতে হবে। আল্লাহ যারা যারা রোজাটা রেখে আমলটা করেছি এবং রোজা যারা যারা রাখে নাই আমলটা করেছি, প্রত্যেকের মনের এক আশাগুলো কবুল করা এবং মঞ্জুর করা, আমিন। যারা যারা ভিডিওটা দেখেছেন আর একজন ভাই বোনকে দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন। যদি কোনো মাসআলা মাসাইল বিষয়ে প্রশ্ন করতে চান কমেন্টে প্রশ্ন করবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন দেখে আমল শিখতে দলিল ভিত্তিক অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।